আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি, আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি। আমি কেঁদে কেঁদে গভীর রাতে, আমি কেঁদে কেঁদে গভীর রাতে প্রভু তোমার কাছে ক্ষমা চেয়েছি। তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, ওগো প্রভু আমার। আমি অনেক অপরাধ করে ফেলেছি, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, ওগো প্রভু আমায়। আমি অনেক অপরাধ করে ফেলেছি। তুমি বলেছ পাহাড় সমান কেউ গোনা যদি করে, আমি ক্ষমা করে দেব তাকে। তুমি বলেছ পাহাড় সমান কেউ গোনা যদি করে, আমি ক্ষমা করে দেব তাকে। তাই তো আমি বারে বারে, তাই তো আমি বারে বারে তোমার কাছে ফিরে আসি। আমি অনেক অপরাধ করে ফেলেছি, আমি অনেক অপরাধ করে ফেলেছি। তুমি ছাড়া রহম করার কেউ রবে না গহীন ঘরে, শুধু তুমি থাকবে আমার পাশে। তুমি ছাড়া আর রহম করার কেউ রবে না গহীন ঘরে, শুধু তুমি থাকবে আমার পাশে। আর পারি না সইতে বোঝা, আর পারি না সইতে বোঝা, তাই তো তোমার কাছে আসি। আমি অনেক অপরাধ করে ফেলেছি, আমি অনেক অপরাধ করে ফেলেছি, আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি, আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি। আমি কেঁদে কেঁদে গভীর রাতে, আমি কেঁদে কেঁদে গভীর রাতে প্রভু তোমার কাছে ক্ষমা চেয়েছি। তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, ওগো প্রভু আমায়। আমি অনেক অপরাধ করে ফেলেছি, আমি অনেক অপরাধ করে ফেলেছি, আমি অনেক অপরাধ করে ফেলেছি। আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি, আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি, আমি ভুল করে করে অনেক গোনা করে ফেলেছি।
এই সঙ্গীতটা আমার নিজের লেখা এবং সুর করা।